ভাই, নামমাত্র খরচ। এই পদ্ধতিতে চাষ করে লাখ লাখ টাকা লাভ করেছেন কৃষকরা। আপনিও জেনে নিন লাখপতি হবার উপায়। এই পদ্ধতিতে দুটি ফসল চাষ করা যায়, যাতে একটি ফসলের ফলন তেমন না হলেও অন্য ফসলের উৎপাদন অটুট থাকে। বর্তমানে কৃষকরা ইন্টারক্রপিং চাষবাসের মাধ্যমে একসঙ্গে একাধিক ফসল ফলাতে পারেন। হ্যাঁ দর্শক, আমি বলছি ইন্টারক্রপিং চাষ পদ্ধতি সম্পর্কে। এটি একটি ঐতিহ্যবাহী কৃষি পদ্ধতি, যেখানে একই জমির একই ক্ষেতের মধ্যে দুই বা তার বেশি ফসল একসঙ্গে চাষাবাদ করা সম্ভব। ইন্টারক্রপিং চাষের কৌশল কিন্তু মিশ্র চাষের তুলনায় অনেকটাই আলাদা। এই কৌশলের ক্ষেত্রে দুটি ফসল একসাথে একসাথে চাষ করা যায়, যাতে একটি ফসলের ফলন তেমন না হলেও অন্য ফসলের উৎপাদন খুব বেশি হয়ে থাকে, তাই লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। একসঙ্গে জন্মানো ফসলকে কম্পানিয়ন ক্রপ বলা হয়। আর ইন্টারক্রপিং পদ্ধতিতে চাষের অনেক সুবিধাও রয়েছে। আর এর সবচেয়ে বড় সুবিধা হলো লাভের জন্য নির্দিষ্ট কোনো মৌসুমের অপেক্ষায় থাকতে হয় না বা বসে থাকতে হয় না। এই প্রযুক্তি ব্যবহার করে তারা সারা বছরই ভালো মুনাফা অর্জন করতে পারে কৃষকরা। জায়গায় জায়গায় ইন্টারক্রপিং পদ্ধতির মাধ্যমে তরমুজ, পেয়ারা, খরমুজ চাষ করছেন কৃষকরা। আর এই পদ্ধতিতে চাষাবাদ করে ওই কৃষকরা খরচ অনুযায়ী বেশি লাভবান হচ্ছেন, যার জন্য তারা কয়েক বছর ধরে চাষ করে লক্ষ লক্ষ টাকা মুনাফা অর্জন করেছেন বিভিন্ন কৃষকরা। যেমন উত্তরপ্রদেশের বরাবাকি জেলার মোহনদাবাদ গ্রামের বাসিন্দা কৃষক চন্দন এক বিঘা জমিতে ইন্টারক্রপিং পদ্ধতিতে পেয়ারা, তরমুজ ও খরমুজ চাষ শুরু করেছিলেন। তাতে তিনি ভালো লাভবান হয়েছিলেন। এখন প্রায় 6 বিঘা জমিতে তরমুজ, পেয়ারা, লঙ্কা ও খরমুজ চাষ করছেন তিনি। এই চাষ থেকে তিনি প্রতি বছর প্রায় 4 থেকে 5 লক্ষ টাকা উপার্জন করতে পারেন বা লাভ করতে পারেন। ওই কৃষক জানান যে প্রায় 6 বিঘা জমিতে ইন্টারক্রপিং এর মাধ্যমে পেয়ারা সহ তরমুজ ও খরমুজ তো চাষ করতে পারছে এবং এর পাশাপাশি অন্যান্য ফসলও তিনি চাষাবাদ করে বিভিন্নভাবে খুব বেশি লাভবান হতে পারছেন। যেমন তিনি বলছেন, এই চাষ পদ্ধতিতে এক বিঘা জমিতে খরচ হয় প্রায় 15,000 টাকার মতো, আর লাভবান হওয়া যায় প্রায় 4 থেকে 5 লাখ টাকা পর্যন্ত। তো দর্শক, আপনারাও যদি চান যে এইরকম চাষাবাদ করবেন, তাহলে আপনারাও করতে পারেন। তো দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে, আপনাদের যদি একটু হলেও উপকার হয়ে থাকে, তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।